যখন আমার কাছে যায়, আমি বলি, নবরত্ন বেশি হয়ে গেছে, এখন নবরত্ন নয়, এখন এইভাবে করো। কারণ দীর্ঘনিকায় সূত্রের মধ্যে অনেক বড় বড় লম্বা লম্বা সূত্র, নবরত্নের চাইতে আরো লম্বা, অনেক লম্বা সূত্র আছে। এইগুলো আমাদের সাথে পরিচিত হওয়া উচিত। সারা বছর করণীয় সূত্র, সারা বছর রত্ন সূত্র, সারা বছর আমরা সূক্ষ্মবর্ণ সূত্র, এটা নয়। অন্ততপক্ষে আর নতুনত্ব সূত্রের সাথে আমরা যেন পরিচিত হয়, আমরা যেন পড়ার ইচ্ছা জাগে, আমরা যেন জানার ইচ্ছা জাগে বুদ্ধ কি বলতে চেয়েছে। কারণ আমরা এখন বুদ্ধের অনুসারী, বৌদ্ধ। আমাদের দায়িত্ব, বুদ্ধ কি বলতে চেয়েছে সেটা আমাদের জানার জন্য দায়িত্ব, আমাদের দায়িত্ব। কারণ বুদ্ধকে বিশ্বাস করি, না জেনে বিশ্বাস করা মানে চোখ বন্ধ করে বিশ্বাস করা। বুদ্ধ কিন্তু বলেছেন, তুমি কখনো চোখ বন্ধ করে বিশ্বাস করো না, পরীক্ষা করে তুমি বিশ্বাস করো। পরীক্ষা করতে হলে আপনাকে জানতে হবে, আপনাকে বুঝতে হবে। এই কারণে কিছু কিছু নতুন নতুন সূত্রগুলো আপনারা ঠিক করবেন, প্রয়োজনে আমাদের কাছ থেকে বুদ্ধি নেবেন, আমরা দিব, একটা একটা সূত্র আমরা দিব। হ্যাঁ, হোক, এভাবে আমাদের সূত্রের সাথে সবার পরিচিত হোক, এই কামনা করছি। যদি কোনো কারণে এগুলোর দ্বারা কেউ যদি কষ্ট পেয়ে থাকে, ভান্তেরাও যদি, কারণ বড় বড় সূত্র তো অনেক সময় এগুলো পাঠ করতে কষ্ট হয়, কঠিন হয়। ভান্তেরা অনেক সময় বলে, "এই সত্যপাল, তুই যে বড় আর কি পারি না, হ্যাঁ, তুই জেনে না সূত্র ধর।"
তো এমন যদি হয়, আমি বান্তেদের কাছ থেকে, আমি বান্তেদেরকে ক্ষমা প্রার্থনা করছি বান্তেদের কাছ থেকে। আপনাদের প্রতি মৈত্রীময় শুভ আশীর্বাদ জানিয়ে এখন আমরা সূত্র শুরু করছি। অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘকেও মহাসতিপট্ঠান সূত্র পাঠ করার জন্য আমি একটু বিনীতভাবে প্রার্থনা করছি। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, সূত্রের প্রতি গাঢ়বতা রেখে তিনবার সাধুবাদ দিয়ে সূত্র শ্রবণ করুন। Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Evaṃ me sutaṃ. Ekaṃ samayaṃ kurusu viharati kammasadhammaṃ nāma
bhagavā kurunaṃ nigamo.
Tatra kho
bhagavā bhikkhū āmantesi bhikkhavoti.
Bhadanteti te
bhikkhū bhagavato paccassosuṃ. Bhagavā etadavoca.
Ekāyano ayaṃ
bhikkhave maggo sattānaṃ visuddhiyā sokaparidevaṃ samatikkamāya Domanassānaṃ.
dukkhadomanassānaṃ.